এ কালকে হচ্ছে যে এ দেখতে যাব, ওই ট্রেন গাড়ি দেখতে যাব কালকে।
কই
কালকে আমি ট্রেন গাড়ি দেখতে যাব, একা একা দেখতে যাব।
তো
ট্রেন গাড়ি যাব, ট্রেন গাড়ি দেখতে যাব।
ট্রেন গাড়ি দেখতে যাবে?
হুম, একাই চলে যাব।
তুমি আমাকে নিয়ে নেবে?
কেন? তুমি তো শুধু ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদো, কেন আমি তোমায় নিয়ে যাব? তুমি চলে গেলে কেন? দেখতে নিয়ে গেলে তুমি কি কি দেখবে?
আমি আঙুর দেখবো, কড়া দেখবো, আর আপেল দেখবো, ডুমুর দেখবো।
হ্যাঁ, এত কিছু দেখবে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কোথায় দেখবে?
আমি দোকানে দেখবো।
আমি তো তোমাকে ট্রেনে করে নিয়ে যাবো, তুমি তাহলে আপেল, তরমুজ, আম কি করে দেখবে?
আমি তো গাছ
হ্যাঁ,
বাড়ি গাছে আমি খাই।
হুম
পোকা নয়, তুমি রান্না করো
হুম। কি রান্না করি আমি?
পকোড়া।
ও, পকোড়া রান্না করি আমি? কিসের পকোড়া রান্না করি?
অন্য পকোড়া রান্না করো,
অন্য কি পকোড়া?
অন্য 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 অন্য।
বড় বড় পকোড়া?
হ্যাঁ,
ও।
এটা আমার তাই দাও।